ভাই রে, এতটুকু বাচ্চাকে আপনি মোটরসাইকেল চালানো শেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু ওকে তো ছেড়ে দেওয়া যাবে না। ধরেন ধরেন ধরেন, এই গেল রে গেল রে গেল। মাস্তানি কিন্তু সব জায়গায় চলে না, এই জায়গায় মাস্তানি করার কি দরকার? এই যে দেখেন, এই এই গেল, এই সারা রে। আরে ভাই এটা তো রাস্তা না, এটা হাইওয়ে না ভাই, আসতে দোহাই লাগে ভাই, তোর পা ধরি ভাই, ব্রেকটা কম ধর ভাই, ব্রেকটা ধর তুই প্লিজ ধর। এই গেল রে গেল। আরে ভাই সার্কাস দেখানোর আগে ট্রেনিং নেওয়া লাগে রে ভাই, এটাও জানিস না। এই যে এই যে আবার সার্কাস দেখাইতে গেছে, দেখো কি অবস্থাটা হলো। এরে ভাই বেশি মস্তানি ভালো না রে ভাই। এই গেল, এত বড় বোঝা নিয়ে সে পাহাড় টপকাইতে গেছে। এই যে দেখো কি অবস্থাটা হলো, দেখো এই গেল রে গেল। এই ভাগ্য ভালো যে প্রাণটা বেঁচে গেছে রে। জীবনে প্রথম দেখলাম মই দিয়ে কেউ ডাব পারে, এই দেখো কি অবস্থা। ইয়ার কি করারও একটা সীমা থাকা দরকার। এই গেল রে, মোটরসাইকেল চালানোর আগে শিখতে হয় রে ভাই। এই এই এমন হয় বসতে রে ভাই, পাশে লাগ। এটা হাই জাম্প দেওয়ার জায়গা না রে ভাই, গেল। কুত্তাটা আবার আসার সময় পারে না তো ভাই, জাম্পটা ভালো ছিল, জায়গাটা কিন্তু পিছলে আসতে এই গেল। মানুষ আবার এত বোকা হয় নাকি? এই গেল, এটা কিন্তু ভাঙ্গা সাঁকো, এই গেছে, আমি যাবো না বাবা।